হ্যালো ফ্রেন্ডস, আমি কেশব আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আশা করি সবার পোষা পাখি ভালো আছে এবং সুস্থ আছে। প্রচণ্ড গরমে আপনাদের বেশি করে কেয়ার রাখতে হবে আপনাদের অ্যাভিনারি পাখিদের জন্য, যাতে গরমে সুস্থ থাকে। যে টপিকটা নিয়ে আলোচনা করতে চলেছি আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। দেখুন, গরমে পাখিদেরকে একটু বেশি করে কেয়ার নেওয়া উচিত। গরমে পাখিকে সুস্থ রাখতে গেলে আপনাকে কী কী করতে হবে? প্রথমত আপনার পাখির যে জায়গাটা আছে সেটি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং যেসব ভাঁড়গুলো আছে বা ঝুড়ি আছে সেগুলো খুলে দেবেন। অতিরিক্ত গরমে ডিহাইড্রেশন হয়ে যায়, যার ফলে পাখি অসুস্থ। একটু বড় সাইজ দেওয়া উচিত, কারণ পাখিরা স্নান করতে ভালোবাসে। গরমের সময় ওদেরকে যত স্নান করতে দেবেন ওদের শরীরটা ঠান্ডা থাকবে এবং দিনে দুবার জল চেঞ্জ করে দেবেন, দেখবেন যে পাখি সুস্থ থাকবে। গরমের হাত থেকে বাঁচাতে পাখিকে অনেকে অনেক রকম মেডিসিন, গ্লুকন-ডি এবং ডাবের জল খেতে দেয়। তো আমার ব্যবহার করা যে ওষুধটি, যেটা আমি ব্যবহার করি এবং উপকার পেয়েছি, সেই ওষুধটি হচ্ছে ইলেকট্রোকন। ইলেকট্রোকন আপনি আপনার নিয়ার কোনো পেট শপে গিয়ে খোঁজ করলেই পেয়ে যাবেন। ইলেকট্রোকন খুবই ভালো ওষুধ। এবং ইলেকট্রোকন কীভাবে ব্যবহার করবেন? একশো এম এল জলে তিন থেকে চার ড্রপ ইলেকট্রোকন দিয়ে জলটিকে ভালো করে মিক্সড করে নেবেন, নিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। দেখবেন খুব সুন মজার সাথে পাখিরা খাচ্ছে, কারণ এর স্মেলটি খুবই সুন্দর। তো যখন মেডিসিনটি দেবেন একটু দেরি করে দেবেন, যাতে জল পিপাসা লাগে এবং পুরো জলটি শেষ করে দেয়। আশা করি এর থেকে আপনারা উপ সেই সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে বলা, যারা সাবস্ক্রাইব করেননি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পেতে, এবং যারা লাইক করেননি একবার লাইক করে দেবেন।